সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরি হরি বল বল। জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা গীতা অমৃত প্রীতি প্রেমানন্দে হরি বল বল। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। হরে কৃষ্ণ। বৃন্দাবন বিহারী লাল কি, রাধা রানী কি, ভক্তবৃন্দ কি, আজকের সাধু সংঘ কি, হরি বল। দূর দূরান্ত থেকে আগত সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিমতী মায়েরা, আমার বাবারা, জগৎমাতার অংশ উদ্ভূত বাৎসল্য প্রেমে পরিপূর্ণা কল্যাণময়ী মাতৃমণ্ডলীগণ, সর্বপ্রথমে জানাই আমার মায়েদের শ্রীচরণে দণ্ডবত প্রণাম, আমার বাবাদের শ্রীচরণে প্রণাম। প্রণামান্তে জানাই ক্ষুদ্র নিবেদন, আমি অভাজন মুরমতি রাধা গোবিন্দের শ্রীমৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী ভগবদ গীতার কথা বলার মতো কোনো যোগ্যতা আমার নেই। ভগবানের কথা যে কিভাবে কীর্তন করতে হয়, বলতে হয়, তার কোনো যোগ্যতাই আমার নেই। আপনারা সাধুগুরু বৈষ্ণব, আপনারা যতটুকু দান করবেন, কত সুন্দর করে আপনাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় প্রভুজি গোবিন্দের কথা অমৃত শ্রবণ করিয়ে গিয়েছেন বিভিন্নভাবে। তো আপনারা যদি কিছু দান করেন, দুই একটি কথা বলে আমি আবার এখান থেকে চলে যাব। আকাশকে যদি বলা হয় আকাশ বৃষ্টি দাও, জল দাও, আকাশ কিন্তু জল দিতে পারবে না, যদি না গোপনে সাগর সঞ্চারিত করে দেয় মেঘ। গোপনে সাগর মেঘ সঞ্চার যদি আকাশকে করে, তবেই কিন্তু আকাশ পুনরায় বৃষ্টি দিতে পারে। তদ্রূপ আপনারা সাধুগুরু বৈষ্ণব যদি দান করেন, তবেই আমি আপনাদের মাঝে বলতে পারবো দুই একটি কথা। তাই এত সময় আপনারা যে আলোচনা শ্রবণ করছিলেন, আমাদের শ্রদ্ধেয় প্রভুজির শ্রীবদন থেকে বিভিন্ন রকম আলোচনা হয়েছে, খুব সুন্দর ভগবদ গীতার কথা, ভাগবতীর কথা, চৈতন্য চরিতামৃতের কথা, জন্মাষ্টমীর কথা। তো আমি একটু জন্মাষ্টমীর কথা বলে বিশ্রামের দিকে চলে যাব। তো শ্রীমদ্ ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ে ভগবান বলেছেন, আমি কয়টি কারণে পৃথিবীতে আসি? তিনটি কারণে। ধরাধামে আমি কয়টি কারণে আসি? তিনটি কারণে আসি। পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আমি সাধুদের পরিত্রাণ, পাপীদের বিনাশ এবং ধর্মকে পুনরায় সংস্থাপন করার জন্য আমি এই যুগে যুগে আসি। যেমনি করে কলিযুগ পাবন অবতার আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি ব্রজলীলা পরিহরি কংসের বংশ নিধনকারী, পুতনা নিধনকারী, নাম ধরেছে নদিয়া বিহারী গৌরাঙ্গ হরি। যে গৌরাঙ্গ মহাপ্রভু কলিযুগের ভাগ্য আকাশে উদিত হয়ে তিনি বলেছিলেন যে এবে অস্ত্র না ধরিব, কারে পানে না মারিব, হরি নাম দিয়া চিত্ত শুদ্ধি করাইব সবার। এবারে আমি আর কোনো অস্ত্র ধারণ করিব না। প্রতি যুগে যুগে আমি অস্ত্র ধারণ করে আমি বড় ক্লান্ত হয়ে গিয়েছি, আমি অসুরের সাথে যুদ্ধ করতে করতে আমি না অনেক ক্লান্ত। তা মহাপ্রভু ভাবলেন এবারে আমি কোনো অস্ত্র ধারণ করব না, হাতে কাউরে পানে মারবো না, হরিনাম দিয়া চিত্ত শুদ্ধি, আমাদের এই চিত্তরূপী দর্পণখানা তিনি কি করবেন, পরিমার্জিত করবেন। তাই আমাদের প্রতিনিয়ত কি করতে হবে? তিনি বললেন কি, একমাত্র কৃষ্ণ নাম করো। এই কলিজীবের জন্য তিনি নিয়ে আসলেন কি ঔষধি, মায়া নাশ করার জন্য হরিনাম ঔষধ তিনি নিয়ে আসলেন। যে ঔষধ পান করলে এই জীবের ক্ষুধা তৃষ্ণা থাকে না, এই আমাদের মতো জীবের ক্ষুধা তৃষ্ণা থাকে না, ভববন্ধন থাকে না, ভবরোগ থাকে না। তাই চৈতন্য চেতদর্পণ মার্জন প্রভু বলে গিয়েছেন যে শিক্ষা অষ্টকম গ্রন্থের যে আটটি শ্লোক মহাপ্রভু যিনি মহাপ্রভু দান করে গিয়েছেন, আমাদের প্রথম শ্লোকটি বলেছেন যে চেত দর্পণ মার্জনম, মানে চেত চিত্তরূপী দর্পণখানা, মানে দর্পণ মানে আয়না। এই জগতের আয়না বাজার থেকে কিনে আনলে কি করতে হয়? টাকার বিনিময়ে এই জগতের আয়না আমাদের কিনে আনতে হয়, তা দিয়ে আমরা আমাদের নিজের চেহারা দেখে ঘষা মাজা করি, তাই তো? কিন্তু ভগবান এই জগতের আয়না আমাদের টাকা দিয়ে কিনতে হয়, কিন্তু ভগবান কি করেছেন, বিনা টাকায় একখানা চিত্তরূপী দর্পণ আমাদের হৃদয়ের মধ্যে ফিট করে দিয়েছেন। সেটা কিন্তু টাকা দিয়ে কিনতে হয়নি, সেটা কি দিয়ে কিনেছি? তার সাথে প্রেম দিয়ে আমাদের কেনা হয়েছিল। তাই তো কত সাধের মানব জন্ম, আমি আপনি বলতে পারি না যে কত লক্ষ জনম ভ্রমণ করে পেয়েছি ভাই দেবের দুর্লভ এই মানব জন্ম। যদি কত লক্ষ জন্মের সাধনা না থাকতো তাহলে এই মানব জন্ম পেতাম? তবে এই মানব জীবনের সার্থকতা কোথায়? বলছে মানব জীবনের সার্থকতা হচ্ছে হরি নামে কৃষ্ণ নামে সাধু সঙ্গ যেথায় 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 সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ আছে। বলছে পরশমণির সঙ্গ না করলে এই জীবনটা না পরশোনা হবে না। এই জগতে সোনা কানে পরিধান করলে, অঙ্গে পরিধান করলে কেউ সোনা হয়ে যায় না, কিন্তু নামরূপী গৌরাঙ্গ সোনাকে কেউ যদি একটিবার হৃদয়ে ধারণ করতে পারে তাহলে তিনি জীবনের মতো সোনা হয়ে যায়।
এ জগতের সোনা তো শুধু আত্ম অহংকার বৃদ্ধি করে দেয়, আর গৌররূপী সোনাকে যে একবার হৃদয়ে ধারণ করেছে তার জীবন সোনায় সোহাগা হয়ে গিয়েছে। সেই গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, আমি হরিনাম দিয়া চিত্ত শুদ্ধি করাইব। চিত্তরূপ দর্পণ, যে কথা বলতেছিলাম যে মহাপ্রভু আমাদের যে চিত্তরূপী দর্পণখানা আমাদের পরিমার্জিত করে দিবেন কিভাবে? হরিনামের মধ্যে দিয়ে। আমরা যে আয়নাটা, এই জগতের আয়নায় আমরা কি করি, যখন চেহারা দেখি, যখন ময়লা হয়ে যায় তখন কি করি, এটাকে আবার পরিষ্কার করতে হয়। শুধু সাবান দিলেই কি পরিষ্কার হয়? সাথে কি দিতে হয়? একটু জল দিতে হয়। তদ্রূপ এই চিত্তরূপ দর্পণখানাও বিভিন্ন কামনা বাসনা মোহ মায়ার অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে, ময়লায় আবদ্ধ হয়ে আছে। ভগবান তো হৃদয়ের মধ্যেই আছে, কিন্তু ভগবানকে তো দেখতে পাচ্ছি না। আমি আমার প্রতিবিম্ব, আমার চেহারাটা আয়নার সামনে গিয়ে প্রতিনিয়ত দেখছি, কিন্তু গোবিন্দ যে আমার হৃদয়ে আছে, আমার মহাপ্রভু যে আমার হৃদয়ের মধ্যে একখানা বিনামূল্যে চিত্র চিত্তরূপী দর্পণ দিয়েছে, সে দর্পণে তো আমি আমার গোবিন্দকে দেখতে পাচ্ছি না। বলে কেন দেখতে পাচ্ছ না? বলছে, কিভাবে দেখবো? জাগতিক মায়া মোহে আচ্ছন্ন হয়ে হৃদয়টা অন্ধকার, ময়লায় আবর্জনায় ভরে আছে। সেই আয়নার উপরে যে ময়লা পড়েছে, সেই আবরণটা পরিষ্কার করতে হলে চাই কি? একটু হরিনাম, কৃষ্ণ নাম করতেই হবে, নতুবা গোবিন্দকে দেখা যাবে না। তিনি যে আমাদের হৃদয়ের মধ্যেই আছেন। কবিগুরু কি বলেছেন? আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি। বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
মায়ের একটু জুড়ু দিয়ে দেন।
হরি বল। তো বললেন কি, আমার হৃদয়ের মাঝে সে যে লুকিয়ে আছে আমি দেখতে পাবো কিভাবে? আমার দর্পণখানা যে ময়লায় যুক্ত হয়ে আছে, সেই ময়লাটাকে কাটাতে হলে কি করতে হবে? হরি নাম রূপী চেত দর্পণ মার্জনম। চিত্তরূপী আয়নাটাকে যদি পরিষ্কার করতে হয় তাহলে কি করতে হবে? এই হরিনামে একটি দুটি তিনটি নয়, পাঁচটি ফল লাভ হয়। এক হরিনাম করলে আমরা যদি হরেকৃষ্ণ মহামন্ত্র ষোলো নাম বত্রিশ অক্ষর প্রতিনিয়ত জপ করি তাহলে আমাদের কি হবে? পাঁচটি গুণ লাভ হয়ে যাবে, পাঁচটি কৃপা হবে। কি? চেত দর্পণ মার্জনম, মানে কি? চিত্তরূপী দর্পণখানা পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার।
আর পরিষ্কার হলেই যে আমার হৃদয়ের মধ্যে গোবিন্দ আছে তাকে আমরা দর্শন করতে পারবো। আর কি বললেন? ভব মহাদাবাগ্নি নির্বাপনম।
ভব, এই ভব সংসারের মহাদাবাগ্নি, বনের মধ্যে আগুন লেগে যেমন দাবানলে, দাবানল কিভাবে লাগে? কেউ কি গিয়ে গ্যাস লাইট গ্যাস লাইট দিয়ে লাগিয়ে দেয়?
কাছে কাছে করছে
গাছে গাছে ঘর্ষণ লেগে যেমন দাবানল লেগে বনকে বন ছারখার হয়ে পুড়ে যায়, তদ্রূপ ভাবে হৃদয়টা পুড়ে যাচ্ছে, জন্ম অবধি জ্বলছি মাগো। একটা গানের মধ্যে আছে না, জন্ম থেকেই জ্বলছি মাগো। সত্যিই তো বিভিন্ন কামনা বাসনার যখন ঘর্ষণ লেগে যায়, চাওয়া পাওয়ার বেদনা যখন ঘর্ষণ লেগে যায়, পেলাম না, এটা পেলাম না, এটা করতে পারলাম না, কামনা বাসনার ঘর্ষণের হৃদয়ের মধ্যে কি হয়? ভব মহাদাবাগ্নি জ্বলে ওঠে। তাই বললেন এই ভব মহাদাবাগ্নি নির্বাপন করতে হলে বনের মধ্যে দাবানল লেগে বনকে বন পুড়ে ছারখার হয়ে যায়, কেউ কিন্তু নিভাতে পারে না। একমাত্র স্বয়ং গোবিন্দ যদি কৃপা করে উপর থেকে কৃপা আবারই বর্ষিত করে, বৃষ্টি দান করে, তবেই সেই অগ্নি নির্বাপিত হয়। তদ্রূপ ভাবে হৃদয়ের মধ্যে অনন্তকাল ধরে যে কামনা বাসনার ঘর্ষণ লেগে লেগে অগ্নি জ্বলছে, প্রজ্বলিত হচ্ছে, সেই অগ্নি নির্বাপিত হবে কিসে? বলেন শুধুমাত্র হরিনাম কৃষ্ণ নামেই সেই অগ্নি নিভে যাবে। শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং, উত্তম মানুষ রূপে আমরা এই জগতে প্রদর্শিত হব।
এই এখানে আসো,
বিদ্যা বধুর জীবনম, বিদ্যা বুদ্ধি সম্পন্ন হব। একটু আগে প্রভু বলে গিয়েছেন, যারা জ্ঞানী শিক্ষিত ব্যক্তি তারাই কৃষ্ণ নাম করে। সত্যিই তো এ জগতের গ্রন্থ, এ জগতের বই পড়তে পড়তে, ডিগ্রি অর্জন করতে করতে আমি জীবন শেষ করে দিলাম, কিন্তু ভগবানের মুখ নিঃসৃত বাণীর কথা আমি জানলাম না, আমি গীতাই পড়লাম না। তবে সেই শিক্ষা কি আমার শিক্ষা হবে? চৈতন্য চরিতামৃতে রায় রামানন্দ সংবাদে মহাপ্রভু জিজ্ঞেস করেছিলেন, রায় রামানন্দের কাছে শিক্ষার মধ্যে কোন শিক্ষা হয় ধর্ম? তখন বলেছিলেন যে কৃষ্ণ ভক্তি বিদ্যা, কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি। আর বিদ্যার মধ্যে কোন বিদ্যা সর্বশ্রেষ্ঠ সার? মহা রায় রামানন্দ উত্তর দিলেন, কৃষ্ণ ভক্তি বিনা বিদ্যা নাহি।
আর
আর যত ডিগ্রি আপনি অর্জন করে বসে থাকেন না কেন, ভগবানের কি যদি ভক্তি, কৃষ্ণ প্রেম ভক্তি যদি হৃদয়ে না থাকে, সেই বিদ্যা কোনো কাজেই লাগবে না।
আসবে
বিদ্যা বধুর জীবনম চেতদর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণং বিদ্যাবধুর জীবনম আনন্দম বুদ্ধিবর্ধনম প্রতিপদম পূর্ণামৃত সাধনম। এই নাম করলে প্রতি পদে পদেই আনন্দ। দেখবেন এখানে এসেছি, নাম করছি আনন্দ, বাসায় হেঁটে হেঁটে যাব নাম করতে করতে সেখানেও আনন্দ, ঘুমাবার সময় যখন নাম করবো সেখানেও আনন্দ, প্রতি পদে পদেই নাম করলে আনন্দ। প্রতিপদম পূর্ণামৃত সাধনম সর্বাত্মা স্নাপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। যার দুটো পা আছে সে হেঁটে হেঁটে যমুনার জলে গঙ্গার জলে গিয়ে স্নান করে তিনি শুদ্ধ হতে পারে, স্নান করতে পারে। কিন্তু যার পা নেই সে তো আর হেঁটে গিয়ে নদীতে স্নান করতে পারে না, পারে কি? যদি ভগবান কৃপা করে বৃষ্টি দেয় তবে সে জায়গায় বসেই স্নান করতে পারে, আর সেই সেও স্নান করে তৃপ্তি লাভ করে। তদ্রূপ বললেন সর্ব আত্মা স্নাপনং, যে আত্মা যেখানে আছে আশেপাশে আমাদের পিতৃপুরুষ মাতৃপুরুষ যারাই আছে, জীবিত মৃত যে যেখানে আছে, স্থাবর জঙ্গম সমস্ত কিছু এই হরিনামে কি হয়ে যাবে? উদ্ধার হয়ে যাবে। সর্ব আত্মা স্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম।
হরিবল।
কৃষ্ণ কীর্তনের মধ্যে দিয়ে সমস্ত আত্মা মুক্তি লাভ করবে, শান্তি লাভ করবে। তাই বললেন কি, একমাত্র আমাদের ষোলো নাম বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ কৃষ্ণ
এটা প্রতিনিয়ত আমাদের করতে হবে। আপনার সকলের নাম করবেন, নাম ব্যতীত আমাদের কিন্তু কোনো গতি নেই। আমি যত যাই করি না কেন শেষের দিনে একমাত্র হরিনাম ছাড়া আমার সাথে আর কিচ্ছু যাবে না। সমস্ত শাস্ত্র গ্রন্থ, একটু আগে প্রভু বলে গিয়েছেন, গৌরাঙ্গ মহাপ্রভু সুরধুনি গঙ্গার মধ্যে সমস্ত শাস্ত্র বিসর্জন দিয়ে দিয়েছিলেন। কেন? বলছে এই শাস্ত্র জ্ঞানে তো আমার লাভ হবে না, চাই কি অন্তর ভরা প্রেম, যে প্রেম দিয়ে আমি গোবিন্দকে লাভ করতে পারবো। নামের সাথে প্রেম থাকতে হবে। তো যাই হোক, সময় ফুরিয়ে যাচ্ছে, সংক্ষেপে চলে যাচ্ছি জন্মাষ্টমীর কথায়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যুগে যুগে আমি আসি। সমস্ত শাস্ত্রে বলছেন ভগবান আছেন, আর ভাগবত বলছে ভগবান আসেন। কখন আসেন? পরিত্রাণায় সাধুনাম, সাধুদের পরিত্রাণ করার জন্য, দুষ্কৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্মকে পুনরায় সংস্থাপন করার জন্য। সত্যি কি ভগবান আসেন? আমাদের সনাতন ধর্মে স্বয়ং ভগবান আসেন, কোন ধর্মে আসেন না। এবার আপনি আমি যদি একটিবার ভাবি, আমরা সনাতন ধর্মাবলম্বী, কত জন্মে কোটি কোটি জন্মের ভাগ্যের ফলে আমরা হিন্দু সনাতন ঘরে জন্মগ্রহণ করেছি।
হরিবল।
মুসলিম ধর্মে কি বলেছে? আল্লাহর প্রেরিত দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি সে এসেছেন, সে কিন্তু আল্লাহ নয়। খ্রিস্টান ধর্মে কে এসেছেন? ঈশ্বরের পুত্র যিশু এসেছেন। ঈশ্বর কি এসেছেন? বুদ্ধিস্ট কি বলেছেন? আমি ঈশ্বরের দাস ভক্ত। আর ভগবান কি বললেন? আমি ভগবান, আমি নিজে আসি। এই কথাটি বলতেছিলেন সম্রাট আকবরের সভায় বসে রাজপণ্ডিত বীরবল।
বীরবল
বলছিলেন, মহারাজ, আমাদের শ্রীমদ্ ভগবদ গীতায় আছে চতুর্থ অধ্যায়ে ভগবান বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহಂ পরিত্রাণায় সাধুনম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভাবামি যুগে যুগে। বলছে কি মানে? বলছে যখনই যখনই ধর্মের গ্লানি হয় তখনই তখনই আমাদের ভগবান নেমে আসেন। সমস্ত শাস্ত্র বলছে ভগবান আছেন, এই ফুলটার মধ্যে ভগবান আছেন, জড়বস্তুর মধ্যে ভগবান আছেন, জীবের মধ্যে ভগবান আছেন, এমনকি মৃত্যু মৃতদেহ, যেটাকে আমরা বলি যে প্রাণ না থাকলে সে তার মধ্যে কোনো জীবন নাই, কিন্তু তার মধ্যেও ভগবান আছেন।
বলো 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 বলো
সমস্ত কিছুর মধ্যে তিনি কোথাও অব্যক্ত রূপে, কোথাও ব্যক্ত রূপে তিনি আছেন।
আছে বলো, গীতা পাঠে আছে বলো,
ঈশ্বর সর্বখলিদম ব্রহ্ম, উপনিষদ বলছে সমস্ত জায়গায় ভগবান আছেন।
সুমনদের বাসায় গীতা পাঠে
তো সম্রাট আকবর বলছে না, আমি কথা বিশ্বাস করি না, কোন ধর্মে ভগবান নিজে আসেন নাই।
ঠিক আছে।
মুসলিম ধর্মে দেখো হযরত মুহাম্মদ আল্লাহর দূত হয়ে এসেছে, খ্রিস্ট ধর্মে দেখো ঈশ্বরের পুত্র হয়ে যিশু এসেছে। বুদ্ধিস্ট এসে এসে বললে যে আমি ঈশ্বরের দাস, ভগবানের দাস, কিন্তু তুমি যে বলছো তোমার ধর্ম ভগবান নিজে আসে, একথা আমি মানি না, বিশ্বাস করি না। তখন বীরবল রাজসভায় বসে একটু দুঃখ প্রকাশ করলেন, চুপচাপ চলে আসলেন, বললেন আমার ভগবান যে আমার ভক্তকে রক্ষা করার জন্য আসে সে কথাটি আমি প্রমাণ করিয়ে দিব। কিভাবে প্রমাণ করাবেন? বললেন মহারাজ চলুন আমরা একদিন নৌকা যাত্রা করি, নৌকা ভ্রমণে যাব নদী যোগে। তো নৌকা যোগে নদী ভ্রমণে যাবেন, তখন নদী ভ্রমণে যখনই যাচ্ছেন বলছি সম্রাটকে বলছি সম্রাট আপনার পুত্র আহ সেলিমকে আমরা সাথে নিয়ে যাব, ছোট্ট সেলিম। বলছে ঠিক আছে সেলিমকে সাথে নিয়ে যাবে। সেলিমকে কি করলেন, সাথে নিয়ে গেলেন। সেলিমকে সাথে নিয়ে এক পাশে লুকিয়ে রাখলেন, আর সেলিমের মতো দেখতে অবিকল একখানা সেলিম খড়মাটি দিয়ে গড়িয়ে পাশে রাখলেন। সম্রাট বসে আছে দূর থেকে, দূরে বসে আছে, আর সেলিম বসে আছে এই পাশে। তো বললেন মহারাজ ওই যে আপনার ছেলে খেলাধুলো করছে সেলিম। বলছে বেশ ওর মতো থাকুক, নৌকার মধ্যে আমরা আনন্দ ফুর্তি করি না যেভাবে। তো যখনই নৌকার মধ্যে যাচ্ছে হঠাৎ করে ওই সেলিমকে কি করলো, ধাক্কা দিয়ে সবাই মিলে নদীর জলের মধ্যে ফেলে দিল। ফেলে দিয়ে চিৎকার করতে করতে গিয়ে বললো মহারাজ মহারাজ সেলিম তো জলের মধ্যে পড়ে গেল। বলে কি বললে, সেলিম পড়ে গেল? মহারাজ কি করলেন, সমস্ত কাজ বাদ দিয়ে নদীর জলের মধ্যে ঝাঁপ দিলেন। ঝাঁপ দিয়ে সেলিমকে তুলতে দেখলেন এ তো সেলিমের মতো দেখতে, কিন্তু সেলিম নয়, খড়মাটি দিয়ে গড়ানোই এক সেলিম। তখন সম্রাট আকবরের মাথাটা পুরো চড়ে গেল। বলল তোমাদের এত বড় স্পর্ধা, সকলের গরদান নেব আমি, রাজার সাথে এরকম করতে পারলে তোমরা? বলছে মহারাজ গরদান নিবেন তাতে ক্ষতি নেই, তবে আপনাকে বোঝানোর জন্য একটি বিষয় বোঝানোর জন্য আমরা এই নাটকটি তৈরি করেছি। বলছে কি বিষয়? বলছে মহারাজ আমরা এতগুলো মানুষ নৌকার মধ্যে ছিলাম, আপনি কাউকে বললেন না যে আমার সেলিমকে উদ্ধার করো, আমার সেলিম জলে পড়ে গিয়েছে, সেলিমকে বাঁচিয়ে তোলো, তুলে আনো তীরে, নৌকার মধ্যে উঠাও, কাউকে না বলে আপনি নিজেই লাফ দিলেন কেন? বলছে আরে তুমি কি বোকা নাকি, তোমার মাথা ঠিক আছে তো? আমার ছেলে, আমার পুত্র, সে নদীর মধ্যে পড়ে গিয়েছে, আমি তোমাকে বলবো তুমি আমার ছেলেকে উদ্ধার করো, সেই সময় আমার আছে? আমার পুত্র আমার সামনে বসে মরে যাবে সেটা কি আমি দেখতে পারি? তাই কাউকে আদেশ না করার, আদেশ করার মতো আমি সময় নেইনি, আমি কি করলাম, নিজেই ঝাঁপ দিয়ে আমার পুত্রকে উদ্ধার করলাম। বলছে মহারাজ তাহলে এবার ভাবুন, আমরাও তো ঈশ্বরেরই পুত্র, আমাদের শাস্ত্র বলছে অমৃতস্য পুত্র, সেই অমৃতময় ভগবানের পুত্র আমরা। পুত্রকে, ভক্তকে উদ্ধার করার জন্য ভগবান কি করেন, যুগে যুগে আসেন, তার পুত্রকে তিনি নিজে হাতে উদ্ধার করেন। কোন ধর্মে কিন্তু এই বিষয়টি নেই, শুধুমাত্র একমাত্র আমাদের সনাতন ধর্মেই আছে। তো এবার আপনি আমি যদি একটু ভাবি আমরা কত বড় ভাগ্যবান।
কতটুকু ভাগ্যবান সনাতন ধর্মে জন্মগ্রহণ করেছি, যদি হরিনাম কৃষ্ণ নাম না করি, যদি সাধু সঙ্গ না করি, এ জীবন কিসে বহিবে, কিসে বহিবে? এভাবেই কি দিন চলে যাবে? সম্রাট আকবরকে শিক্ষা দিলেন, বলছে মহারাজ এবার আমার গরদানটা নিয়ে নেন। তখন বুঝতে পারলেন সম্রাট আকবর, না এবার আমি বুঝতে পেরেছি সত্যি তোমাদের ভগবান নিজের সন্তান মনে করে নিজে সন্তানকে উদ্ধারের জন্য তিনি কি করেন? পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি কি করেন? নিজেই নেমে আসেন, কাউকে পাঠানোর প্রয়োজন মনে করেন না। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত রেখেছে নাম বাঞ্ছা কল্পতরু। ভক্তের জন্য তিনি কত কি করেন, ভক্তের জন্য তিনি কাঁদেনও। ভগবান ভক্তের জন্য কাঁদেন, কত কি করেন ভক্তের জন্য। ভক্তের জন্য কাঁদেন না ভগবান? ভগবান ভক্তকে দেখার জন্য কাঁদেন। এই যে ভক্ত ভগবানের ভালোবাসা, আমরা সেই ভালোবাসায় স্নাত হতে চাই। কিভাবে হব? সাধু সঙ্গ। সাধু সঙ্গ করে বৈষ্ণবগণের পরশমণির পরশ নিয়ে এই দেবের দুর্লভ সাধের মানব জীবনকে ধন্য করব আর হরিনাম কৃষ্ণ নাম করব। একমাত্র নামেই আমাদের উদ্ধার। চৈতন্য ভাগবতে বৃন্দাবন দাস ঠাকুর বলেছেন কি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সাধিতে সাধিতে যবে প্রেমাঙ্কুর হবে, সাধ্য সাধন তত্ত্ব বুঝিবে সে তবে। সাধ্য সাধন তত্ত্ব, যে তত্ত্বের সমন্বয় করেছেন চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী। সাধ্য কি? একমাত্র জগতে সাধ্য বস্তু কি? আমি মনে করি ভালো একটা জব হয়ে গেলে সেটাই আমার সাধ্য, কোটি টাকা হয়ে গেলে ওটাই আমার সাধ্য, ওটাকে চাই, ওটাকে আমার ধরতেই হবে, এটাই সাধ্য না। সাধ্য বস্তু হচ্ছে কৃষ্ণ ভগবান। আর সাধনটা কি? ভক্তের ভক্তি হচ্ছে সাধনা। সাধ্য সাধন তত্ত্ব, এই ভক্ত ভগবানের তত্ত্ব আমরা কখন বুঝতে পারবো? বলছে সাধিতে সাধিতে। কি সাধিতে সাধিতে? এই ষোলো নাম বত্রিশ অক্ষর হরে কৃষ্ণ মহামন্ত্র যখন জপ করতে থাকবো, প্রতিনিয়ত যখন আমরা জপ করতে থাকবো, তখনই কিন্তু আস্তে আস্তে কে ভক্ত কে ভগবান, আমরা কিন্তু না জেনে না বুঝেও নাম করি, করি না? অনেকেই কিন্তু নাম করছে, কিন্তু নামের মধ্যে যে নামই আছে, হরি নামে হরি নামে হরি নেমে আসে, সেই তত্ত্ব কিন্তু জানি না। সেই তত্ত্ব বুঝতে হলে কি করতে হবে? বললেন সাধিতে সাধিতে অনবরত কাল ধরে সেই কৃষ্ণ নাম জপ করতে হবে। যখন আমরা জপ করতে পারবো, সাধ্য বস্তু বুঝতে পারবো, তখনই দেখতে পাবো সমস্ত জায়গায় ভগবান আছেন। আছে অনল অনিলে চির নভনীলে ভূধর শরীরে গহনে, আছে বিটপি লতায় চির জলদের গায়ে শশী তারকা তপনে। তুমি বিশ্ব বিপদ হন্তা দাঁড়াও রুদিয়া পন্থা, তব চরণ তলে নিয়ে আসো মোর মত্ত বাসনা ঘুচায় মলিন মর্ম মুছায়।
মন্ত বাসনা
আমি আমার বিশ্রাম পাঠের বিশ্রামের আলোচনার বিশ্রামে চলে যাচ্ছি। তবে সর্বশেষে একটি কথা, ভগবান আমাদের উদ্ধার করার জন্যই তো আসেন। চলছে যুগ, কেমন একটা যুগ চলছে, হানাহানি মারামারি, মানে দেশের পরিস্থিতিও ভালো না, এদিকে বন্যা পরিস্থিতি, সব দিক দিয়ে একটা হযবরল পরিস্থিতি হয়েছে, সমস্ত আমাদের পাপের জন্যই হয়েছে। এজন্য পরিত্রাণ কি? মহাবতারী প্রভু জগৎবন্ধু সুন্দর বলেছেন, মহাপ্রলয় কাল, এটা মহাপ্রলয় কাল, রক্ষা একমাত্র Horinam.
Horinam.
আমাদের কি করতে হবে? হরিনাম করতে হবে। সবাই একটু হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই আসছে জন্মাষ্টমী উপবাস, সকলেই জন্মাষ্টমী উপবাস ব্রত পালন করবেন, ভগবানের ব্রত পালন করে গোবিন্দের কাছে। আচ্ছা, জন্মাষ্টমী ভগবানের জন্মদিন। ভগবান গীতায় বলেছেন আমার জন্ম নাই মৃত্যু নাই, আমার জন্ম মৃত্যু নাই, তারপরও আমরা জন্মাষ্টমী কেন পালন করি? এটা জন্মাষ্টমী হলো কি? তার আবির্ভাব তিথি, তিনি আবির্ভূত হয়েছেন, আবারও আবির্ভাব হবেন যখনই ধর্মের গ্লানি হয়ে যাবে। এই ভক্তকে ভক্তকে বড় তিনি ভালোবাসেন। এত পৃথিবীতে এসে তিনি এত অত্যাচার অবিচার সহ্য করেছেন, প্রতি যুগে যুগে ভগবান যুদ্ধ করেছেন না, কত কষ্ট করেছেন, তবুও বলছে কেন আসি জানো? আমার ভক্তকে না আমার বড় ভালো লাগে, আমি আমার ভক্তকে বড় ভালোবাসি, ভক্তকে ছাড়া আমি একটি পথও চলতে পারি না, তাই আমি যত কষ্ট হোক তারপর আমার ভক্তের মাঝে আমি ছুটে আসি। তাই এখানে আমি বিশ্রামে চলে যাচ্ছি। এরপরে গান কীর্তন হবে। আমাদের ভজ গৌরাঙ্গ কৃপা সংঘের সম্মানিত সভাপতি বাবু গৌরবচন্দ্র মণ্ডল আপনাদের মাঝে দু একটি কথা বলবেন। আমরা গান কীর্তনের মধ্যে দিয়ে, আনন্দ কীর্তনের মধ্যে দিয়ে সবাই প্রসাদ পেয়ে যাবো। আর যে কথাটি বলতে গিয়ে বলা হয়নি সে কথা হচ্ছে, আজকে যার গৃহে আমরা বৈষ্ণব সেবার জন্য এসেছি, আত্মীয়তা আত্মীয়তা গ্রহণ করার জন্য, সুমন কৃষ্ণ দাস, সুমন বর্মন দাদাজি তার গৃহে রাধা গোবিন্দ জগৎবন্ধু সুন্দর গৌরনিতাইকে প্রতিষ্ঠা করেছেন। দেখুন, ভগবানকে প্রতিষ্ঠা করা মানে কি? তার প্রতি ভজনের দিকে অগ্রসর হওয়া। তাকে চিত্রপটে নয়, চিত্তপটে। শুধু চিত্রপটেই নয়, চিত্তপটে বিগ্রহ প্রতিষ্ঠা যেদিন হয় শুধু তিনি চিত্রপটেই থাকেন না, হৃদয়ে চিত্তপটেও তিনি স্থান করে নেয়। এখন বলবে আমাদের মাতাজি উঠে কি বলবে? বলবে এখন সময় হয়েছে আমাকে ভগবানের সেবা দিতে হবে, চলে যাই। এতদিন তোমাদের সাথে গল্প করেছি, তিন বেলা গল্প করার সময় নেই, আমার গোপাল না খেয়ে বসে আছে। মানে কি, তিনি চিত্তপটে জায়গা করে নিয়েছেন। তাই ভগবানকে প্রতিষ্ঠা করেছেন আপনারা সকলে আশীর্বাদ করবেন। গৃহে রাধা গোবিন্দ গৌরনিতাই প্রভু জগৎবন্ধু সুন্দরকে প্রতিষ্ঠা করেছেন, তারা যেন এভাবে ভজন পথে এগিয়ে গিয়ে তারা যেন কৃষ্ণ প্রেম ভক্তি শুধু এ জন্মে নয়, জনমে জনমে যেন তারা প্রেম ভক্তি লাভ করতে পারে। এই জগতে আমাদের কৃষ্ণ প্রেম ছাড়া কি আছে? সকলে তাদের জন্য আশীর্বাদ করবেন। আসুন আমরা ভগবদ গীতার আঠারোটি নাম বলে বিশ্রামের দিকে চলে যাই। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবাগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বাত্ম জ্ঞানমঞ্জুরি ইত্যতানি জপতিত্তং নরনিশ্চ মানস জ্ঞান সিদ্ধিং লবনিতং তদান্তে পরমাং পদম ওং যদক্ষরং পরিবর্তং মাত্রেণ চ যদ্ভূনং ভবতু তৎসর্বং তৎ। ওম সর্বভবন্তু সুখিন সর্বসন্ত নিরাময়া সর্ব সর্বভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখহারা ভবেৎ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। আমরা বর্তমান বাংলাদেশ পরিস্থিতি বন্যা দুর্গতদের জন্য যে যার স্থান থেকে পাশে দাঁড়াবো। সবাই জাতি মত পথ সমস্ত কিছু ভুলে গিয়ে যে যার পাশে যতটুকু পারি যার যার স্থান থেকে সামর্থ্য অনুযায়ী বন্যার্তদের পাশে দাঁড়াবো, সমস্ত কিছু ভুলে গিয়ে। আর আমরা তাদের জন্য একটু মহাপ্রভুর একটা ধ্বনি করব, শুধু কৃষ্ণ নামে ধ্বনি করব, যাতে করে তাদের এই পরিস্থিতি তারা মুক্তি লাভ করে পরিস্থিতি থেকে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি বল বল হরি বল বল হরি বল বল হরি বল। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। হরি হরে কৃষ্ণ হরি বল। হরি বল। কি আসছে প্রভু আসছে?
জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি হরি বল।